বারুনটাতে গেছে। আর আপনার ওই নিউজ ফাউন্ডেশন সবাই টাকা পাচ্ছে। কিছু মধ্যে ব্যাট 21 না?
ওই যে সামনে।
আচ্ছা, ওইটা দেখে আসি।
এই রুমে তো নাই কেউ।
স্যার, 21-এর রুমে নাই।
ভীষণ লস হয়েছে। হ্যাঁ, এক চোখ ইয়ে করতে পারে না, আর চোখ পাচ্ছে।
ডান চোখে দেখেন। এটাতে দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছে। হালকা ঝাপসা নাকি?
10-12টা বুলেট আছে।
চেনো, চেনা যায়, মানুষ চেনা যায়? স্যারকে চিনছো?
দেখতে পাচ্ছি।
চিনছো? আচ্ছা।
কোথায় পড়তে বাবা?
Gloria Model School and College.
কোনটা?
Gloria Model School and College.
কোথায় এটা?
এটা গাজীপুরে।
গাজীপুর।
মানে ফাইটটা কি ওখানেই হয়েছে?
আশুলিয়া থানার সামনে।
আশুলিয়া থানার সামনে।
ছয়জন ফিরে ছিল।
তোমার কি ফ্রন্টে ছিল?
আমি সামনে ছিলাম একবারে।
সামনে ছিল।
আমার সামনে আরেকজন ছিল, এনকে গুলি ঢুকে এনকে বাইরে হয়ে গেছিল।
তাই?
হ্যাঁ, ওরে আমি ফজিলাতুন্নেসার আইটিআই
ও ভালো আছে এখন?
জানি না এখন কি অবস্থা।
ঠিক আছে বাবু।
আচ্ছা বাবু।
স্যার, একটা ছবি তুলতে
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, লক খুলে দাও। হ্যাঁ, লক খুলে দাও। হ্যাঁ, হ্যাঁ। কি নাম তোমার? স্নেহা জবা।
ওর নামটা লিখে নিন।
হয়েছে?
হ্যাঁ ভাই, তোলা হয়েছে।
মিরপুর 10।
4ই আগস্ট, 4ই আগস্ট ভয়াবহ
4 আগস্ট, মানে আগের দিন?
আগের দিন। কাজীপাড়া, শেওড়াপাড়ার দিকে।
তাই না?
বাড়ি হকি স্টিক দিয়ে সেটটা আমার পুরোটা ইয়ে হয়ে গেছে আর কি। হাত থেকে শুরু করে
বাসা কি এখানে?
আমার, হ্যাঁ, আগে মিরপুরে ছিলাম। এখানে আন্দোলনের পর
আল্লাহ ভরসা। সুস্থ থাকো। চিকিৎসা হচ্ছে, সর্বোচ্চ চিকিৎসা এখানে। চিন্তা করবেন না।
ওখানে পর্যন্ত যে ওই যে মেট্রো নিয়ে, ওই ওদের এদের এখানে তো এই যে আন্দোলন মেট্রোটা বললো না যে 6 মাস 7 মাস লাগে। মানে টাকা পয়সা এসে
ছাত্রলীগের সভাপতি ছিল।
পরিচালক, আমাদের পরিচালক।
ঠিক আছে।
আমাদের অনেক হয়রানি করে।
হয়রানি করে এখনো?
আমাদের অফিসে ডাকলে ফোন কাইরা।
নিয়ে তারপরে কথা বলে, তার আগে কথা বলে না। আমার বোনের কাছে অনেক কয়বার ফোন দেয়।
হ্যাঁ,
নাম জানি কি?
এটা
আশরাফ স্যার কই তোমাদের?
স্যার 6 তলা থেকে লাফ দেওয়া, পাশের বিল্ডিংয়ে 4 তলা লাফ দিয়ে পড়ছে।
ও
রামদানি
পরে স্যার হচ্ছে গিয়ে অনেক সাফার করছে স্যার, ওর জন্য আমরা স্যার মেডিকেল বোর্ডও গঠন করছি।
আচ্ছা, কি মানে
স্যার এখন স্যার মাঝখানে স্যার আবার ব্যাক পেইন স্যার, জেনারেলাইজড, মানে সব শরীরে ব্যথা। ও লাভ দিচ্ছে, আত্মরক্ষার্থে লাভ দিচ্ছে।
ও লাভ দিয়েছে কোন জায়গায় ঘটনা বলো?
Sir new market.
এমনি কোনো ফ্র্যাকচার ট্র্যাকচার হয় না?
ফ্র্যাকচার হয়, তবে ও স্যার অনেক ভুগছে, আইসিইউতেও নিয়েছিলাম আমরা, ওরা শকে গেছিলাম মাঝখানে।
কি নাম বাবা তোমার?
না, কোনো ইনজুরি হয়।
চিন্তা করো না, ইনশাল্লাহ ওনারা সর্বোচ্চ চিকিৎসা তোমার করবে।
আমি ছিলাম হয়তোবা, আমাদের এখানে স্কুল ছিল, অনেকটি দোকান ছিল, আমি খাবার খেতেছিলাম, দোকানে একটা সেফটি ছিল, ঢুকে মেরুদণ্ড হাড় থেকে ভিতরকার খাদ্যনালী নাড়ি যা ছিল সব ছিল।
এই যে দেখেন, এখানে স্যার নার্ভ ইনজুরি এখনো রিহ্যাবেও আছে।
কোথায় ভর্তি ছিলেন? কোথায় প্রথমে?
প্রথমে আমাকে ভর্তি করা হয়েছে, আমার নামে 13টা মামলা শুদ্ধ হয়ে গেছিল।
কোথায় ভর্তি ছিলেন? কোথায়?
আমি ভর্তি ছিলাম আমার অপারেশন হয়েছে ইসলামের ট্রাস্টের থেকে, ওখানে আমি 9 দিনের মতো আইসিইউতে ছিলাম, আমাকে আইসিইউ থেকে বাইর করে দিছে।
কি করেন আপনি?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট।
জি
কোন ছাত্র ফ্রন্টের সাথে জড়িত? ছাত্র দল বা কিছু রাজনৈতিক হিসেবে?
না না না, আমি কোনো কিছু থেকে জড়িত নাই।
তো ওখানে গেছিলেন কেন?
আমি ওইখানে গেছিলাম আন্দোলন, আমার একটা ফ্রেন্ড মারা গেছে, তার আগের দিন আমার চোখের সামনে ফ্রেন্ড মারা গেছে, আমার সেই উদ্দেশ্যে গেছি।
আন্দোলন করতে?
এখানটা অন্যায় হচ্ছে, আমার ছোটকালের ফ্রেন্ড মারা গেছে, এখন যদি আমি না যাই জিনিসটা তো মানে কি বলবো। তারপর আমাকে এখানে হইলো, আমাকে 9 দিনের মাথায় আমি এখন 5 মাস স্টিল মেডিকেল, আমি এখন বাসায় যেতে পারতেছি না, আমার পড়ালেখা ড্রপ আউট হয়ে গেছে গা। আমি পুরো মেন্টালিটিতে, আমি সিদ্ধেশ্বরী কলেজে পড়তেছি।
কোথায় পড়ো?
সিদ্ধেশ্বরী কি ডিগ্রি?
না হ্যাঁ, অনার্স করতেছি ফাইন্যান্স এন্ড ব্যাংকিং।
সিদ্ধেশ্বরীতে।
জি হ্যাঁ, finance and bank, finance and banking.
কোন সাবজেক্ট?
কি নাম বাবু তোমার?
আমার নাম নাইম।
নাই।
জি।
ঠিক আছে, হ্যাঁ, এখানে লিখে দেবেন।
বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার?
ঠিক আছে,
এখান থেকে আবার ওইখানে, এখান থেকে ঢুকছে স্যার, এখান থেকে বের হয়েছে স্যার, এখানে বের হয়েছে।
হাতে স্যার
সবচেয়ে বেশি ইনজুর পেশেন্টগুলি কিন্তু আমরা নিই।
রক্তনালী ছিঁড়ে গেছিল, রক্তনালীর অপারেশন করছে ভাস্কুলার সার্জারি।
আচ্ছা,
আর এখানে স্যার ব্র্যাকিয়াল
মানে সার্জারি ওটা খুব সাকসেসফুল।
রক্তনালী ছিঁড়ে গেছিল।
এখন হাতের অবস্থা
আর স্যার ব্র্যাকিয়াল প্লেক্সাস ইনজুরি ছিল, ওটা আস্তে আস্তে আমরা অপারেশন করছি, এখন ও অনেক ইমপ্রুভ হয়েছে অপারেশনের পরে।
হচ্ছে না হাতটা শুধু।
জি স্যার, হাত স্যার একদম দাঁড়াইতে পারতো না স্যার, এখন একটু উন্নত হচ্ছে স্যার।
আচ্ছা, ওটা এখন ডেভেলপ করছে।
ফিজিওথেরাপি দিচ্ছেন?
আচ্ছা আচ্ছা,
শোল্ডার প্লেটেরও প্রবলেম।
ও একদম স্যার পুরো আবার প্যান করছে, প্যান করছে
পুরো কি নাম বাবু তোমার?
মজার ব্যাপার হলো,
বুলবুল আহমেদ।
বকুল আহমেদ।
বুলবুল আহমেদ।
বুলবুল আহমেদ।
স্যার।
6 তারিখ পর্যন্ত কিন্তু আমাদের একটা পেশেন্ট ছিল না।
এটা বললাম।
হ্যাঁ, রফিক আর আমি পরে বললাম আমাদের পেশেন্ট না,
মানে কেউ হাসপাতালে আসতেও ভয় পাচ্ছে
স্যার ওই দোতলা
এমনি
না না, দেয় নাই, দেয় নাই।
নাই।
স্যার, দোতলা থেকে ওরে গুলি করছে একদম কাছ থেকে।
স্যার
জি স্যার।
স্যার বগুড়া বাড়ি তো স্যার একটু
মানে আপনার বিএনপি
স্যারের কথা জানেন, 303-এর গুলি কিন্তু একদম পেট দিয়ে বেরিয়ে যায় 40 বছর আগে কিন্তু এরকম হ্যাঁ জানেন।
জানি তো স্যার।
আচ্ছা আচ্ছা, আল্লাহ মঙ্গল করুক বাবা, ইনশাআল্লাহ। সর্বোচ্চ তোমার চিকিৎসা হবে, হ্যাঁ, রিকভারি হতো না।
বয়স বেশি হয়ে যায় রিকভারি।
হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ কোনো চিন্তা করো না।
ঠিক আছে বাবা,
আজকে থেকে আমরা আলাদা।
ঠিক আছে, ঠিক আছে বাবা, তুমি চিন্তা করো না, সমস্ত। হ্যাঁ, আপনি কি বৈষম্য বিরোধী গুলিবিদ্ধ? আরে বাপরে বাপ,
ভিতরে আছে স্যার।
আছে না? আল্লাহ বাঁচিয়েছে আল্লাহ
কোন জায়গায়?
ওয়ার্ডের মানে শ্রমিক দলের যোগ্য আহ্বায়ক সদস্য। জি, অ্যানিবেল এলাকা। যে অ্যানিবেল ছবি আছে, অ্যানিবেলকে গেছে অসুস্থ বলছে।
কোন জায়গায় ঘটনা ঘটলো?
লক্ষ্মীপুরে। পরে আপনার ঢাকায়
জি জি, আমার স্যার তখন আমি স্যার কিছু পাইনি, কোনো সাহায্য সহযোগিতা।
কেন আপনার ইয়ে ওদিনকে আমাদের ইয়েটা দিয়ে গেল না?
না না না,
চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে কবে আসছেন?
আমি
পরে ভর্তি হয়েছি।
আচ্ছা, ওই দিন আমরা 26 জন দিচ্ছি, বুঝছেন? আপনি ভর্তিতে ছিলেন, আপনারা দুজন ছিলেন ভর্তিতে, অন প্রসেসে 3টা পর্যন্ত আসেননি। ওই দুইটা খাম পৌঁছে দেওয়া হবে।
ওটা আছে না?
ওটা আছে।
ওটা পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
আমাদের
ঠিক আছে, ওটা আপনি পাবেন।
2 মাস হাঁটতে পারেন স্যার। আমাদের বাড়ি স্যার এখন স্যার একটু সুস্থ স্যার, একটু সুস্থ স্যার। স্যার অনেক সমস্যা ছিল স্যার, আমার বিভিন্ন কোলোরেক্টাল সমস্যা ছিল, চোখের সমস্যা ছিল।
স্যার 4 মাস
ফিজিওথেরাপি দেওয়া হয়েছে স্যার।
4 মাস।
4 মাস শুধু হয়েছে। আর
হাঁটতে পারতো না। এখন একটু হাঁটতে পারে স্যার, তাও সাপোর্ট নেই, একদম ইন্ডিপেন্ডেন্ট, আগে হাঁটতে পারে
ই দিয়ে হাঁটে, মানে আপনার মধ্যে লাঠি দিয়ে।
স্যার খুব ভুগছে স্যার।
আল্লাহ রহম করুক বাবা।
ঠিক আছে বাবা, ভালো থেকো, হ্যাঁ?
অনেক সেফটি স্যার।
চিন্তা করো না, তোমার সব চিকিৎসা তো সরকার করবে, আমরাও দেখবো।
না, আমার
স্যার হাতে গুলি লাগছিল স্যার, সিএমএইচ স্যার অপারেশন করা হয়েছে স্যার, পরে স্যার ইনফেকশন হয়েছে স্যার। পরে এখানে ইনফেকশনের
ছিলাম ওইখানে পঙ্গুতে গুলিতে অপারেশন হয়েছিল।
পঙ্গুতে হয়েছে।
পরে সিএমএস এ রড ঢুকানো হয়েছে। তারপর বাড়িতে গেছিলাম 15 দিনের জন্য, মুজিবুর রহমান স্যার বরিশাল 5 আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে পরে ইনফেকশন হয়ে গেছে।
ইনফেকশনটা এখন গেছে?
যে এখন অপারেশন একটা হয়েছে।
স্যার অপারেশন করতেছে, রেগুলার ড্রেসিং করতেছে, অবজারভেশন করতেছে স্যার।
চিকিৎসায় সন্তুষ্ট তো এখানে?
বাচ্চার অবস্থা খুব একটা ভালো না। বাচ্চা গত পরশুদিন মরার হাত থেকে বেঁচে উঠছে। এই এখানকার সবাই দেখছে, পুরা কান্নাকাটি, পুরো আমার বাচ্চা পা মানে ব্যথা উঠে পুরো বাঁকা হয়ে গেছে একেবারে। পরে সেন্স নাই, একদম কোনো পুরো সেন্সলেস হয়ে গেছে সে। হ্যাঁ, আজকে আমি অক্টোবরের 15 তারিখ আমি ভর্তি হয়েছি, এখন পর্যন্ত কোনো কিছু না, স্টেপ খালি বসে থাকা আমার। এই যে আজ যাচ্ছি কাল যাচ্ছি করে আমার কোনো যাওয়ার কোনো কিছুই হয়নি এখন পর্যন্ত। হ্যাঁ, এই যে হ্যাঁ, কবে থেকে তো চলতেছে। এই যে বাচ্চাটা যে অসুস্থ, দুদিন আগে শুনলাম সেম কেস, এই গাছটার একটা বাচ্চা মারা গেছে, আল্লাহ মাফ করুক। আমার আপনারা বলেন এখন এই যে এতদিন থেকে বাচ্চাটা নিয়ে পড়ে আছে, কোনো সলিউশন নাই, কোনো কিচ্ছু নাই, এভাবে বসে থাকা।
আচ্ছা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, আমি
অন্তত আমার বাচ্চাটাকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক। আবু হুরায়রা।
আবু হুরায়রা। কি হয়েছে? গুলি সব
ওর হয়েছে কি ভাই, ওই মানে ওর সাইকোলজিক্যালি ইমব্যালেন্স হচ্ছে এবং সবসময় মনে করে যে কিছু একটা হয়ে যেতেছে।
না, কিচ্ছু হবে না।
তুমি ভালো হয়ে যাবা। হ্যাঁ,
সব বড় বড় ডাক্তাররা আপনাকে দেখছে।
তুমি ভালো হয়ে যাবা। তুমি অনেক ছেড়ে দিছে আমাদের, ছাড়ে না ওটা থেকে।
এগুলো তো আর টেন টেন আছে
এগুলো স্যার অনেক ডিপে স্যার গুলিগুলো একদম।
ক্রস।
হ্যাঁ, পরশু দিন, ঠিক আছে। এখানে একটা আপনি বগুড়ার একটা ছেলে ছিল, বগুড়া শিল্পী আছে, ওইখানে ছিল, এরপরে বগুড়ার ছেলেটা অনেক
আপনার গুলিটা কি
না না, আর বগুড়ার ছেলে ছিল একটা।
আচ্ছা, ওর বদলে
ওর বদলে। আগে কোথায় ছিলেন ভর্তি?
আগে এখানে একবার ছিলাম ডি ব্লক।
ও ডি ব্লকে, পরে আবার আসছেন।
আমরা সব এখানে নিয়ে এসেছি এখন।
হাতের রগ নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, পড়ে গেছে,
হাত এরকম করেছিল। টেন্ডন ট্রান্সফার হয়ে গেছে।
অপারেশন হয়ে গেছে।
হাতের হাড় দুর্বল হয়ে গেছিল।
ভালো হয়ে যাবে, টেন্ডন ট্রান্সফার করে দিচ্ছে তো, আস্তে আস্তে এক্সারসাইজ করে দিয়ে যাবে।
জুলাইয়ের 19 তারিখে শুক্রবারের দিন বিকাল 5:30।
তাই না? তো বৈষম্য বিরোধী আন্দোলনে 19শে জুলাই। ওই দিন আমি
সামনেই ছিল। আমরা হচ্ছে আপনার সেতু ভবনে যখন আমরা ইয়ে করলাম, ওই জায়গা থেকে যখন বনানী থানার পুলিশ আর ছাত্রলীগ আসছে, তখন আমরা পিছনের দিকে চলে আসছি। তারপর হচ্ছে আমি মহাখালী কলেরা হসপিটালের সামনে ওই জায়গায় তখন তো ফুট ওভার ব্রিজের উপর থেকে আর হচ্ছে আপনার এই যে ফ্লাইওভারের উপর থেকে গুলি করতেছে, তো ওইগুলি আমার স্নাইপার
আচ্ছা, ঠিক আছে।
উপরের থেকে।
এটা ফুট ড্রপ ডেভেলপ করছে, এফও দিয়ে রাখা আছে, তারপরে ফিজিওথেরাপি। ওটা দেখেছেন যেটা।